আমি তো আপনাকে প্রশ্ন ভালোভাবে করছি, ফাজলামি করতেছেন মিয়া।
এই মিয়া, এটা এটা ভালো প্রশ্ন।
এই মিয়া ফাজলামি করতেছেন মিয়া, আমি আপনার ফোন দিব কেন?
এই don't shout you.
একদম মিয়া থাপড়ায় একদম গাল ফাটায় ফেলবো আমি। চিনেন আমারে?
স্পর্ধা কত বড় দেখছো? এই আমাকে চিনেন, কত বড় কথা, একদম ফাটাই এলাম।
কি কি চিনেন মিয়া আপনি?
আরে
স্পর্ধা, ফাজলামি
ছাড়েন মিয়া, ফাজলামি।
বাদ দাও তো।
আপনি
করতে আসছেন এখানে।
এই
কি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে মিয়া, আপনি আমাকে গায়ে হাত দিয়ে, এই এই ফোন দেন, এই ফোন দেন, এই যান, এই এই ক্যামেরা বন্ধ, এই এই দেন, এটা দেন, ফোন দেন।
একদম ফাটায় ফেলবো, একদম আইফোন দিয়ে মারবো একদম। এই এই ক্যামেরা বন্ধ করবেন, ফাজলামি ফাজলামি করেন মিয়া। আপনি
ফাজলামি।
এই ছাড়ো,
টানাটানি করতেছেন কেন? আইফোন দিব কেন?
এই তুমি তুমি সরো।
হুম, আপনি কি সড়ক সড়ক কি?
এই মিয়া, আপনি ফাজলামি কি সমস্যা? হ্যাঁ, একদম একদম।
আরে মিয়া আপনি গায়ে হাত তুলতেছেন মিয়া।
এই আপনি আপনি প্রশ্ন, আপনি উত্তর দিয়ে যান।
আপনি হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন
আচ্ছা, উত্তর দিয়ে যান আপনি।
এই হাত ছাড়ো তো, ওনার ধাঁধার প্রশ্নের উত্তর দিতে হবে না, আপনি
মিয়া, ফাজলামি করেন।
আরে চুপ করো তুমি, ও বেশি বুঝছো, ও উত্তর দিয়ে যাবে আজকে।
যান তো।
এই এই তুই উত্তর দিয়ে যা।
কিসের উত্তর দিব আপনারে? এই বেটা, তোর উত্তর কি দিব আমি?
এই চুপ কর, তুই উত্তর দিয়ে যা, তুই উত্তর দিয়ে যা।
ফাজিল পোলা পাইন, থাপড়ায় একদম।
ওই একদম
এই কি আবার আপনি গায়ে আবার মারতে আসতেছেন?
তুই উত্তর দিয়ে যা, তুই উত্তর দিয়ে যা, তুই উত্তর দিয়ে যা।
ফাজলামি করেন মিয়া।
এই উত্তর দে, নাহলে ফোন দে,
দর্শক আবার একদম ফাটায় ফেলবো বললাম না, আবার ধরছে এখানে।
উত্তর দে। আচ্ছা উত্তর দে।
এই এই আপনারা নেন তো, সামলানো না, কিন্তু একদম
এই তুমি
এই তুমি ছাড়ো তো।
ফাটায় ফেলবো এখন।
উত্তর দে।
যান ভাই, সরেন তো ভাই, সরেন। আপনাদের সাথে আপনার সাথে আপনাদের সাথে আমি খেলবো না, সরেন সরেন সরেন।
এই ধাক্কাবি না, উত্তর দিয়ে যাবি, তারপর উত্তর দে। আচ্ছা আচ্ছা উত্তর দে, উত্তর দে। আচ্ছা ভাই, উত্তর উত্তর দেন, আমি ভালো করে বলতেছি, উত্তর দিয়ে যান।
উত্তর দিব ভাই, আপনাদের সাথে একটু কথা বলতে চাই, বলা যাবে?
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন, কি বলতে চান
আসলে এই যে আমি একটা ক্যামেরা নিয়ে আসছি, আমার সাথে আমার টিম আছে। আজকে আমি একটা প্ল্যান করেছি, আমি আজকে আপনাদের সাথে একটা ধাঁধা খেলবো। এই ধাঁধার উত্তর যদি আপনারা দিতে পারেন, বাসা থেকে প্ল্যান করে আসছি, এই আইফোনটা দিয়ে দিব। আপনারা কি খেলতে রাজি আছেন?
আপনি? সিরিয়াসলি মানে জিতে গেলে আইফোন দিয়ে দিবেন?
মাত্র একটা প্রশ্নের উত্তর দিলেই, মাত্র একটা প্রশ্নের উত্তর দিলে আইফোন দিয়ে দিব আজকে। এটা হচ্ছে আমার ফাইনাল ডিসিশন। খেলতে চান?
হ্যাঁ খেলতে চাই।
আরে ভাই খেলবো না মানে আইফোন পেয়ে যাবো তাহলে খেলবো না? আপনি প্রশ্ন বলেন তাড়াতাড়ি।
ঠিক আছে, কিন্তু অ্যান্সারটা কিন্তু ভেবেচিন্তে দিবেন, অ্যান্সারের মধ্যে কিন্তু ঝামেলা আছে। আপনি বুঝতেই পারতেছেন যে একটা প্রশ্নের অ্যান্সার দিলে আমি একটা আইফোন দিব, তার মানে অবশ্যই প্রশ্নটা এত সহজ না, চিন্তা ভাবনা করে তারপর দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দর্শক, আমার প্রশ্ন হচ্ছে, ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে, সরি আমার ভুল হচ্ছে, ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকায় আছে, কিন্তু বাংলাদেশে নাই, সেই জিনিসটা কি? প্রশ্নটা খুব কঠিন মনে হচ্ছে না?
এই মিয়া, আপনি কি মানে কি প্রশ্ন করতেছেন এইসব?
ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকায় আছে, কিন্তু বাংলাদেশে নাই।
ঢাকায় থাকলে বাংলাদেশে থাকবে, এটাই স্বাভাবিক। আর টাকার কথা বলেন, টাকাই আছে, টাকা বাংলাদেশের একটা মুদ্রার নাম, তাই না?
হ্যাঁ,
তো এটাও বাংলাদেশেই থাকবে, তো আবার বাংলাদেশে থাকবে না কেন? এটা কি প্রশ্ন করলেন আপনি?
আপনার কাছে কি মনে হয় বলেন?
এই ধরনের উদ্ভট প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, এটার উত্তর আমার কাছে জানা নাই, আর এটার কোনো উত্তরই হবে না।
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয় উত্তরটা ভুল?
উত্তর ভুল বলতে আপনি প্রশ্ন ভুল বলে আপনি প্রশ্ন জানেনই না।
প্রশ্ন প্রশ্নটা ভুল?
আপনি জানেন।
দর্শক, আইফোনটা দিতে চেয়েছিলাম, ওনারা হচ্ছে উত্তরটা দিতে পারেনি। ওনারা চিন্তা না করেই, না ভেবে আমাকে বলছে আমার প্রশ্ন নাকি ভুল। আসলে ধাঁধাটা কখনোই সহজ হয় না, ধাঁধাটা একটু কঠিন হয়, কিন্তু ওনারা উত্তর দিতে পারেনি।
এই ভাই কি উত্তর দেবো, কি উত্তর দেবো বলেন?
Thank.
আপনি প্রশ্নই করতে জানেন, আপনাকে উত্তর দিব আমি?
তাহলে
আগে প্রশ্ন করা শিখুন, তারপর উত্তর নিতে আসুন, ঠিক আছে?
আমি তো আপনাকে বলেছি, ঠিক মতোই বলেছি ভাই, ঢাকায় আছে, আপনি আবার ক্লিয়ার হন, ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকায় আছে, কিন্তু বাংলাদেশে নাই, সেটা কি জিনিস?
হুম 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 হুম।
আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আপনি যান, আপনি যান, এসব মানে আমাদের সময় নষ্ট করেন না আপনি।
আরে ভাই এটা কেমন কথা, মানে আমার মাথা নষ্ট মানে আমি কি আপনার সাথে কি আমি কি আমি কি পাবনা থেকে আসছি? হ্যাঁ আমার মাথা তো ঠিক আছে ভাই, আমি তো আসছি আপনাকে প্রশ্ন করার জন্য, আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
আপনি অযথা সময় নষ্ট করেন না, বললাম তো ভাই। আপনি কি উদ্ভট প্রশ্ন করেন, এটা কোনো প্রশ্ন হইলো?
অবশ্যই এটা ধাঁধা ভাই, ধাঁধার মানেই তো সহজ বিষয় না, একটু কঠিন হবে, আপনি তো একটু ভাব ভাববেন, না ভাবলে আপনি অ্যান্সার কিভাবে পাবেন?
আমি বুঝছি, এই ক্যামেরা বন্ধ করো, আমি বুঝছি আপনি এগুলো ভিউ বাড়াইতে আসছেন তাই না? আপনি এগুলো টাকা কামাইতে আসছেন আমাদের এখানে, সময় নষ্ট করেন আর মিয়া টাকা আপনি নিজে কামান, আমার করতে কিছু দিবেন না। যান আপনি যান। আরে ও ফোন দিয়ে যান, ফোন দিয়ে যান, ফোন দিয়ে যান।
আরে ভাই এটা কেমন কথা? না ফোন তো আপনাকে দিবই, আমি ফোন দিব ঠিক আছে, কিন্তু আপনি ফোনের কথা আপনি তো অ্যান্সার করেন না, অ্যান্সার না করলে আপনাকে ফোন দিব কেন?
আগে আপনি প্রশ্ন ভালোভাবে করুন, তারপর অ্যান্সার দিবেন।
আমি তো আপনাকে প্রশ্ন ভালোভাবে করছি, ফাজলামি করতেছেন মিয়া।
ভাই মিয়া, এটা এটা ভালো প্রশ্ন?
এই মিয়া ফাজলামি করতেছেন মিয়া, আমি আপনার Phone দিব কেন?
হাই don't shout.
একদম মিয়া থাপড়ায় একদম গাল ফাটায় ফেলবো আমি, চিনেন আমারে?
স্পর্ধা কত বড় দেখছো? এই আমাকে চিনেন, কত বড় কথা, একদম ফাটাই এলাম।
কি কি চিনেন মিয়া আপনি?
আরে
স্পর্ধা, ফাজলামি
ছাড়েন মিয়া, ফাজলামি আপনি
বাদ দাও তো।
করতে আসছেন এখানে।
এই
কি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে মিয়া আপনি আমাকে গায়ে হাত দিয়ে, এই ফোন দেন, এই ফোন দেন, এই যান, এই এই ক্যামেরা বন্ধ, এই এই দেন, এটা দেন, ফোন দেন।
একদম ফাটায় ফেলবো, একদম আইফোন দিয়ে মারবো একদম। এই এই ক্যামেরা বন্ধ করবেন, ফাজলামি ফাজলামি করেন মিয়া, আপনি
ফাজলামি,
এই ছাড়ো,
টানাটানি করতেছেন কেন? আইফোন দিব কেন?
এই তুমি তুমি সরো।
হুম আপনি কি সড়ক সড়ক কি?
এই মিয়া আপনি ফাজলামি কি সমস্যা? হ্যাঁ একদম একদম।
আরে মিয়া আপনি গায়ে হাত তুলতেছেন মিয়া, আপনি হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন
এই আপনি আপনি প্রশ্ন, আপনি উত্তর দিয়ে যান। আচ্ছা উত্তর দিয়ে যান আপনি।
এই হাত ছাড়ো তো, ওনার ধাঁধার প্রশ্নের উত্তর দিতে হবে না, আপনি
মিয়া, ফাজলামি করেন।
আরে চুপ করো তুমি, ও বেশি বুঝছে, ও উত্তর দিয়ে যাবে আজকে।
যান তো।
এই এই তুই উত্তর দিয়ে যা।
কিসের উত্তর দিব আপনারে? এই বেটা তোর উত্তর কি দিব আমি?
এই চুপ কর তুই, উত্তর দিয়ে যা, তুই উত্তর দিয়ে যা।
ফাজিল পোলা পাইন থাপড়ায় একদম।
ওই একদম
এই কি আবার আপনি গায়ে আবার মারতে আসতেছেন?
তুই উত্তর দিয়ে যা, তুই উত্তর দিয়ে যা, তুই উত্তর দিয়ে যা।
ফাজলামি করেন মিয়া।
এই উত্তর দে, নাহলে ফোন দে,
দর্শক আবার একদম ফাটায় ফেলবো বললাম না, আবার ধরছে এখানে।
উত্তর দে। আচ্ছা উত্তর দে।
এই এই আপনারা নেন তো, সামলানো না কিন্তু একদম
এই তুমি
এই তুমি ছাড়ো তো।
ফাটায় ফেলবো এখন।
উত্তর দে।
যান ভাই, সরেন তো ভাই, সরেন, আপনাদের সাথে আপনার সাথে আপনাদের সাথে আমি খেলবো না, সরেন সরেন সরেন।
এই ধাক্কাবি না, উত্তর দিয়ে যাবি তারপর উত্তর দে। আচ্ছা আচ্ছা উত্তর দে, উত্তর দে। আচ্ছা ভাই উত্তর উত্তর দেন, আমি ভালো করে বলতেছি, উত্তর দিয়ে যান।
উত্তর দিব, ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকায় আছে।
আমার মাথা হ্যাং করে দিছে। হুম
দর্শক আপনারা যারা ভাবতেছেন ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকায় আছে কিন্তু বাংলাদেশে নাই, কি সেটা? সাথে সাথে কমেন্টস বক্সে জানিয়ে দিন, আর উত্তরটা আমি এখনই দিয়ে দিচ্ছি। আমি বলছি কি বলেন, ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকায় আছে, কিন্তু বাংলাদেশে নাই।
হুম
আপনি যদি ঢাকা লিখতে যান এখানে কিন্তু ক লাগে, আপনি টাকা লিখতে যান সেখানে ক অক্ষরটা লাগে, আপনি আমেরিকা লিখতে যান সে আমেরিকার মধ্যে ক অক্ষরটা আছে, কিন্তু বাংলাদেশ লিখতে গেলে সেখানে কিন্তু কোনো ক অক্ষরটা নাই। উত্তর হচ্ছে ক বা ক আকার।
আপনার প্রশ্নটা যে মানে হচ্ছে অক্ষরের দিকে যাবে এটা ইন্ডিকেট করে মানে বলছেন।
হুম এটাই তো ধাঁধা ভাই। আমি এই যে আইফোনটা দিতে চাইছি কেন বুঝতে পারতেছেন দর্শক? আইফোনটা এই জন্যই দিতে চাইছি কারণ ধাঁধাটা অনেক কঠিন, আর ওনারা খুব সহজভাবে মনে করেছিল কিন্তু তারা অ্যান্সারটা দিতে পারেনি। আমি দুঃখিত। ঠিক আছে, আপনাদের জন্য না, it's okay, sorry কিছু নাই, আমি আপনাদের জন্য আইফোন দিতে পারিনি, আপনাদেরকে আমি কিছু টাকা দিই।
সরি ভাই, সরি সরি, এতক্ষণ না ভাই, থাক থাক থাক,
না না সমস্যা নেই। One two three four five six seven eight nine ten. দর্শক এই পাঁচ হাজার টাকা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। দর্শক আপনারা কিন্তু তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দেন, আপনাদের জন্য কিন্তু এখান থেকে চলে যাবে কিছু টাকা। Thank you so much.
thank you ভাই।
এই জন্য।